তাহলে চাহিদা এবং যোগানের আজকে আমরা দ্বিতীয় ক্লাস আর কি। আমরা গত ক্লাসে চাহিদা কাকে বলে পড়ছিলাম, এরপর পড়ছিলাম চাহিদা সূচি কি, চাহিদা ফাংশন কি বা অপেক্ষক কি, এরপর চাহিদা সূচি থেকে চাহিদা রেখা তৈরি করছিলাম এবং চাহিদা রেখাটা আমরা আজকে যদি আমরা বলি যে কাল্পনিক চাহিদা সূচি থেকে একটা চাহিদা রেখা অঙ্কন করো, এটা যদি বলে, অথবা যে কোনো একটা ইকুয়েশন দিয়ে দিল, ওই ইকুয়েশনটাকে তোমাকে বলল যে এখান থেকে চাহিদা রেখা অঙ্কন করো, তাহলে দুইটা কোয়েশ্চেনই একই, যে কোনো একটা কোয়েশ্চেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনটা প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় আসে। তাহলে চাহিদা সূচি থেকে চাহিদা রেখা কিভাবে অঙ্কন করবো আমরা? তাহলে এই ধরনের কোয়েশ্চেনে আমার যে মেইন পয়েন্টগুলো, যেমন চাহিদা সূচি এগুলো কাকে বলে আমরা লিখে দিতে পারি, চাহিদা রেখা এগুলো কাকে বলে আমরা লিখে দিতে পারি প্রথমে, হ্যাঁ, চাহিদা সূচি চাহিদা রেখা কাকে বলে লিখে দিতে পারি। এরপর আমরা এই ইকুয়েশনটা থেকে প্রশ্নটা শুরু করতে পারি, এই ইকুয়েশনটা থেকে আমরা প্রশ্নটা শুরু করতে পারি। তাহলে প্রথমে আমরা চাহিদা বিধিটা আমরা লিখতে পারি। প্রথম আমরা চাহিদা বিধিটা লিখব। এই যে প্রশ্নটা শুরু করার আগে, উত্তরটা শুরু করার আগে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে, প্রথমে আমরা শুরু করবো অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে দাম ও চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক যে তালিকা আকারে প্রকাশ করা হয় তাকে চাহিদা সূচি বলে। মানে আমরা প্রথমে চাহিদা সূচি, এই যে যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, চাহিদা সূচি কাকে বলে, মানে দাম এবং চাহিদার মধ্যে যে বিপরীত সম্পর্ক, এটা যদি একটা তালিকা আকারে বা নিউমেরিক্যাল ভ্যালুর মাধ্যমে যেটা প্রকাশ করা হয় ওটাই বেসিক্যালি চাহিদা সূচি। আর চাহিদা সূচিটাকে জ্যামিতিক প্রকাশে বা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটাকে হচ্ছে চাহিদা রেখা। এরপর আমরা কাল্পনিক যে সমীকরণটা আছে ওইটাকে যদি আমি একটু লিখি আবার, কাল্পনিক যদি ইকুয়েশনটা দেওয়া থাকে, যদি ইকুয়েশনটা দেওয়া থাকে তাহলে আমরা বলবো যে ধরে নিই এটা কাল্পনিক চাহিদা সমান সমীকরণ সমান এটা ধরে নিই। যদি বলে কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করো, তখন আমরা বলবো কাল্পনিক চাহিদা সমীকরণ হচ্ছে এটা। আর যদি আমাকে বলে যে এই সমীকরণটাকে চাহিদা রেখা অঙ্কন করো, তখন আমরা বলি দেওয়া আছে চাহিদা সমীকরণ কিউডি কোয়ান্টিটি অফ ডি সমান 10 মাইনাস পি। এরপর আমাকে এখানে কোনটা কি, কিউডি সমান কি আমরা জানি কোয়ান্টিটি অফ Demand মানে চাহিদার পরিমাণ, পি সমান হচ্ছে প্রাইস, ঠিক আছে। এই জিনিসটা কোনটা কি এটা একটু আইডেন্টিফাই করে দিতে হবে আমাকে, যে এখানে কোনটা কি আমাকে একটু আইডেন্টিফাই করে দিতে হবে। তাহলে আমি এটা লিখলাম, যেখানে কিউডি মানে হচ্ছে চাহিদার পরিমাণ, পি সমান দাম, আর সমীকরণ ছেদক হচ্ছে 10। ক্লিয়ার? একটু সবাইকে একটু বুঝে গেছে?
জি স্যার।
ওকে, এরপর আমরা এই সমীকরণটাকে, এই সমীকরণে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানগুলো বসাই, এই সমীকরণটাতে, এই সমীকরণে বিভিন্ন মানগুলো বসিয়ে আমরা এখন কি আঁকবো? চাহিদার সূচিটা আঁকবো আগে। তাহলে কি সমীকরণটা কোনটা? এটা। তাহলে প্রথমে আমরা যদি পি সমান যদি 1 ধরি, পি সমান যদি 1 ধরি তাহলে কি দাঁড়ায়? পি সমান 1 ধরলে কিউ আর ডি, কিউডি সমান কত হয়? কিউডি সমান 10 মাইনাস 2 2 2 গুণ পি, 2 গুণ 1, তাহলে কত? 10 মাইনাস 2 সমান 8। এরপর হচ্ছে পি সমান যদি আমি, পি সমান যদি 2 দিই, পি সমান যদি 2 দিই তাহলে কিউডি সমান কত? কিউডি সমান 10 মাইনাস 2 গুণ 2 সমান কত? 2 দুগুণে 4, 10 থেকে 4 গেলে 6। এরপর পি সমান যদি আমি 3 দিই তাহলে কিউডি সমান 10 মাইনাস 3 ইন্টু 2 ইন্টু 3 সমান 4। ঠিক আছে? অথবা আমি যদি আরো একটা লিখি, অথবা তিনটা লিখলাম, সমস্যা নেই, আমি তিনটা লিখতে পারি, চারটা লিখতে পারি, সমস্যা নেই, এটা কোনো সমস্যা না। তাহলে আমি যদি পি সমান, আমি যদি আরো একটা লিখতে চাই, আরো একটা লিখলাম, পি সমান যদি 4 লিখি তাহলে কিউডি সমান 10 মাইনাস 2। তাহলে কি এই ইকুয়েশনটাতে আমি বিভিন্ন মান বসিয়ে, এই ইকুয়েশনটাতে বিভিন্ন মান বসিয়ে আমি সূচি তৈরি করে ফেলবো। তাহলে সূচিটা আমি পি এর জন্য পাচ্ছি কিউডির মান 8, পি টু এর জন্য পি টু এর জন্য পাচ্ছি 6, 3 এর জন্য পাচ্ছি 4। এই মানগুলো যখন আমি একটা সূচি আকারে তৈরি করব তখন আমি একটা সূচি পেয়ে যাব। কিভাবে? নিম্নে আমি বেসিক্যালি এইরকম সূচিটা পাবো। তাহলে আমি যদি সূচিটা আঁকি, এটা সবাই কি বুঝতে পারছো?
সবাই?
জি স্যার, বুঝছি।
তাহলে প্রথমে মানগুলো বসাইলাম, এরপর হচ্ছে সূচি, যে প্রথমে 4-এর জন্য দাম যদি 4 হয়, এই যে 4 হয় তখন হচ্ছে কত? 2, চাহিদার পরিমাণ 2। দাম যদি 3 হয় তখন চাহিদার পরিমাণ হচ্ছে কত? দাম যদি 3 হয় চাহিদার পরিমাণ 4। আমি পিছন থেকে লিখলাম আর কি, 2 হইলে তখন হচ্ছে 6, 1 হইলে 8, 2 হইলে 6, 1 হলে 8। তাহলে এটা কি চাহিদা সূচি, এটাকে আমরা বলতে পারি চাহিদা সূচি। নিম্নোক্ত এই মানগুলো আমি চাহিদা সূচি করলাম। ক্লিয়ার? তাহলে এরকম এটা ঠিক সেম যোগানের ক্ষেত্রে এই জিনিসটা যদি বোঝা যায়, আমরা যোগানের ক্ষেত্রেও একইভাবে করতে পারবো। ঠিক আছে? তাহলে অন্যান্য অবস্থা, তাহলে যে কোনো একটা যদি সমীকরণ দেয়া থাকে আমরা কিভাবে একটা চাহিদা রেখা অঙ্কন করতে পারি এটা দেখলাম। তাহলে কি আমি চাহিদা সূচি তৈরি করে ফেললাম। ওকে, এখন এইটা যদি আমরা একটু কথায় সূচিটাকে আমি কথায় যদি লিখি, তাহলে সূচিটাকে আমি কথায় লিখতে পারি। যদি কথায় লিখি তাহলে সূচিতে দেখা যায় যে দাম যখন 4 টাকা থেকে কমে 3 2 টাকা হয় তখন চাহিদার পরিমাণ 2 একক থেকে বেড়ে কত? 4 6 4 6 কত? 8, 8 একক হয়। মানে এটা আমি জাস্ট বললাম আর কি। সূচিতে দেখা যায় যে এদিকে এদিকে কমতেছে, 4 থেকে 3, 3 থেকে 2, 2 থেকে 1 হচ্ছে, আর চাহিদার পরিমাণ 2 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 8 হচ্ছে। ক্লিয়ার একটু পর্যন্ত সবাই? ক্লিয়ার সবাই?
জি স্যার।
ওকে, এখন আমরা চাহিদা রেখাটা আঁকবো। তাহলে যদি রেখাটা আঁকি তাহলে আমরা প্রথমে এদিকে এক্স অক্ষ, ওয়াই অক্ষ লিখলাম। এরপর আমরা এখন 4 3 2 1, তাহলে কত? 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8। তাহলে আমি এগুলা যদি আর একটু বড় করে আঁকি তাহলে আরো সুন্দর হয়। যদি আমি এভাবে আঁকি, 2 2 এখানে, 4 এখানে, 6 এখানে, 8 এখানে, এগুলো আরো সুন্দর হয়। এগুলো সেম। তাহলে এগুলো একটু বড় করে আঁকলে একটু সুবিধা আর কি। তাহলে এখানে কি, এখানে এখানে হচ্ছে দাম আর এখানে হচ্ছে চাহিদা।
এখন আমি প্রথমটা কত? প্রথমটা হচ্ছে চারের জন্য দাম, চারের জন্য দুই, চারের জন্য দুই, দাম হচ্ছে 4 আর এটা হচ্ছে 2। আমি যদি এগুলো একটু লিখে ফেলি, এটা হচ্ছে 1 2 3 4, আর এটা হচ্ছে 2 4 6 8। তাহলে চারের জন্য কত? চারের জন্য হচ্ছে 2, চারের জন্য 2, প্রথম পয়েন্ট হচ্ছে এটা। এরপর হচ্ছে তিনের জন্য 4, তিনের জন্য হচ্ছে 4। এরপর হচ্ছে দুইয়ের জন্য হচ্ছে 6, দুইয়ের জন্য হচ্ছে 6। এরপর একের জন্য হচ্ছে 8। এগুলো স্কেল দিয়ে যখন আঁকবো তখন আরো বেশি অ্যাকুরেট হবে। তাহলে এখন আমি কি কি পয়েন্ট পেলাম? প্রথম হচ্ছে এ পয়েন্ট পাইলাম, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে ডি। এখন এ বি সি ডি এই পয়েন্টগুলো যদি আমি যোগ করি, এ বি সি এই পয়েন্টগুলো যদি যোগ করি, তাহলে এই পয়েন্টগুলো যোগ করি তাহলে আমি ডি ডি রেখা পাই, যেটা আমার এই পয়েন্টগুলো যদি যোগ করি তাহলে যে যে পয়েন্টটা দরকার D D prime, D D prime, ঠিক আছে। এগুলো ছোট হাতেরও লেখা যায়, এগুলো ছোট হাতের লিখলে একটু ভালো আরো, তাহলে আর হবে না। A B C D. প্রথমে কি লিখবো আমরা? গ্রাফ কি সবাই বুঝে গেছে? গ্রাফ কি সবাই আঁকতে পারবে?
জি স্যার।
সবাই গ্রাফ আঁকতে পারবে এটা?
জি স্যার। জি স্যার।
ওকে, তাহলে এই লেখাটা কিভাবে লিখবো? চিত্রে ও এক্স অক্ষ বরাবর হচ্ছে চাহিদার পরিমাণ নির্দেশ করে, ওয়াই অক্ষ বরাবর দাম নির্দেশ করে। যখন দাম হচ্ছে 4 একক বা 4 টাকা, তখন চাহিদার পরিমাণ হচ্ছে 2 একক। এই চাহিদার পরিমাণ 2 একক, যা এ বিন্দুতে সেট করে, যা এ বিন্দুতে সেট করে। যখন দামের পরিমাণ 3 টাকা, তখন চাহিদার পরিমাণ হচ্ছে 4 একক, যা বি বিন্দুতে সেট করে। যখন দামের পরিমাণ 2 টাকা, তখন চাহিদার পরিমাণ 6 একক, যা সি বিন্দুতে সেট করে। যখন দামের পরিমাণ 1 একক, তখন চাহিদার পরিমাণ ডি, যেটা চাহিদার পরিমাণ সরি চাহিদার পরিমাণ 8 একক, যেটা ডি বিন্দুতে সেট করে। এ বি সি ডি এই চারটা পয়েন্ট যোগ করলে আমরা ডি ডি প্রাইম রেখা পাই, যেটা ডি ডি প্রাইম চাহিদা রেখা পাই, ঠিক আছে।
ক্লিয়ার? সবাই লিখতে পারবে লেখাটা? এই লেখাগুলো মুখস্থ করার কোনো দরকার নাই। যখন একটা দুইটা তিনটা গ্রাফ আমরা লিখবো বা পড়বো তখন সবাই অটোমেটিক এই লেখাগুলো লিখতে পারবা। এই লেখা নিয়ে টেনশন করার কোনো কারণে নেই।
স্যার।
বলো।
স্যার, এখন যেভাবে বলছেন ওভাবে শুধু এভাবে লিখলে হবে নাকি আরো বেশি কিছু লিখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে মানে, হবে মানে অবশ্যই হবে। ওইভাবেই লেখা আছে, সব জায়গায় ওইভাবেই লেখা লেখা আছে। যদি তুমি বইয়ের মতো লিখতে চাও জাস্ট এভাবে লিখতে পারো, এই যে এভাবে সেম জিনিস। তুমি তুমি বইয়ের মতো আমি যেটা বলতেছি ঠিক।
না স্যার, আপনি যেভাবে বলছেন একদম হ্যাঁ ইজি হয়েছে সেজন্য বলছি।
হ্যাঁ, ওইটা ওইভাবে লিখলে আরো খুব ভালো। আমি বলতেছি, আবার বলতেছি, চিত্রে ও এক্স অক্ষ বরাবর হচ্ছে চাহিদা নির্দেশ করে, ওয়াই অক্ষ বরাবর দাম নির্দেশ করে। যখন দামের পরিমাণ 4 টাকা বা 4 একক, যেটা লিখো উপরে 4 টাকা, তখন চাহিদার পরিমাণ হচ্ছে 2 একক, যেটা এ বিন্দুতে সেট করে। আবার 3 আর 4টা যেটা বি বিন্দুতে সেট করে। আর দাম যখন 2 টাকা তখন চাহিদার পরিমাণ 6 একক, যেটা সি বিন্দুতে সেট করে। যখন দামের পরিমাণ 1 টাকা তখন চাহিদা হচ্ছে 8 একক, যেটা ডি বিন্দুতে সেট করে। এ বি সি ডি যদি যোগ করে তাহলে ডি ডি চাহিদা রেখা পাওয়া যায়, যেটা ডান থেকে বামে নিম্নগামী। শেষ, এই লেখাটা লিখে দিলে হয়ে যাবে। এই যে এই লেখাটা, এই যে জিডিই, এই লেখাটা, এই লেখাটা হুবহু এটাই, এই যে বইয়ের লেখাটা তুমি চাইলে লিখতে পারো। ওকে।